একদিকে গোপনে সক্রিয় কার্যক্রম স্থগিত রাজনৈতিক দল আওয়ামী লীগের, অন্যদিকে মতানৈক্য দাবি নিয়ে রাজনৈতিক অঙ্গনে রয়েছে অস্থিরতা। সংসদে পিআর পদ্ধতি চালুসহ কয়েকটি দাবিতে রাজপথে ৭টি রাজনৈতিক দল। সব মিলিয়ে নির্বাচন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিশ্লেষকদের আশঙ্কা, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে দেশ রাজনৈতিক নৈরাজ্যে নিমজ্জিত হতে পারে। অস্থিরতার সুযোগ নিতে পারে পতিত ফ্যাসিবাদী ও উগ্রপন্থী শক্তি। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আলোচনায় সফলতা না আসায় চাপ তৈরির জন্য এই আন্দোলন এবং এটি জনগণের আকাঙ্ক্ষা প্রকাশের অংশ। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময়ে এমন আন্দোলনকে অপ্রয়োজনীয় ও আলোচনার পথে বাধা হিসেবে দেখছেন এবং বিশ্বাস করছেন আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে দলটির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ আশঙ্কা প্রকাশ করে বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তা হুমকিতে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচন যদি বিলম্বিত হয়, ভোটার থেকে ব্যবসায়ী সব মহলে হতাশা ছড়িয়ে পড়বে। বিদ্যমান সামাজিক নৈরাজ্য তখন রাজনৈতিক সংঘাতে রূপ নিতে পারে। তখন তৃতীয় পক্ষ বা পতিত ফ্যাসিবাদী শক্তি ফের মাথাচাড়া দিতে পারে। আর Bangladesh Knitwear Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের নির্বাহী প্রেসিডেন্ট ফজলে শামীম এহসান বলেন, শুধু রাজনৈতিক অস্থিরতা নয়, প্রভাব পড়তে পারে দেশের অর্থনীতিতেও। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বিনিয়োগে বড় বাধা। নির্বাচন যত দেরি হবে ততই ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানে ধস নামবে। নির্ধারিত সময়ে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতাও ঝুঁকিতে পড়তে পারে, এমন আশঙ্কা রয়েছে রাজনৈতিক মহলে। তাই অনেকের মত, রাজনৈতিক মতভেদ কাটিয়ে দ্রুত সমঝোতায় পৌঁছানো প্রয়োজন। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।